আসসালামু আলাইকুম, this is Ariful Islam and welcome back to Arif Techtips once again. আপনারা অনেকে আছেন যারা আল রাজি ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে গিয়ে একটু হিমশিম খাচ্ছেন, বিভিন্ন ধরনের প্রবলেমের সম্মুখীন হচ্ছেন। তো আপনারা কিভাবে সহজভাবে, সঠিকভাবে, নতুন নিয়মে এবং প্রপারলি একটা আল রাজি ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সঠিকভাবে দেখানোর চেষ্টা করব। নিয়মিত ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে হলে ফলো করে পাশে থাকবেন। তো চলুন মিলেমিশে ভিডিওটা দেখে আসি। আল রাজি ব্যাংকের অ্যাকাউন্টটা খোলার জন্য আপনারা অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, তারপর আপনাদের যে ল্যাঙ্গুয়েজটা আছে সেটা চেঞ্জ করে নেবেন। ওকে, যদি বাংলা থাকে তাহলে সেটাকে ইংলিশ অথবা জিবোর্ড করে নেবেন। তারপর ওই যে নিচে দেখুন সাইন আপ, সাইন আপে ক্লিক করে দিবেন নতুন অ্যাকাউন্ট খোলার জন্য। তারপর ওপেন নিউ অ্যাকাউন্ট এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা ইন্টারফেস আসবে, এখানে আপনি লোকেশনটা অন করে দিবেন। আর আগে যদি অন করা থাকে তাহলে এই লেখাটা আসবে না। তারপরে এখানে ফোন নাম্বার দিবেন, আপনার যেটা আল রাজি অ্যাকাউন্ট খুলবেন সেই ফোন নাম্বারটা দিবেন। ওকে, দেওয়ার পরে আপনার নিচে এই যে ন্যাশনাল আইডি, তার মানে ইকামা নাম্বারটা এখানে দিতে হবে। ওকে, ইকামা নাম্বারটা সুন্দরভাবে বসিয়ে দিবেন। তারপর টার্মস এন্ড কন্ডিশনটা টিক চিহ্ন দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। ওকে, তারপর একটা ওটিপি কোড আসবে, ওটিপি কোডটা এখানে বসিয়ে দিবেন। আমি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এই যে দেখেন একটা ইন্টারফেস আবার চলে আসছে। এখানে প্রফেশন দিবেন, আপনি যে প্রফেশনে কাজ করেন সেটা এখানে দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম। তারপর একটা ইমেল নাম্বার দিয়ে দিবেন। এখানে আপনার ইউটিউবে গেলে আপনি ইমেল নাম্বারটা পেয়ে যাবেন, অথবা সেটিংসে গিয়ে গুগলে গেলে আপনি আপনার জিমেল নাম্বারটা, জিমেল আইডিটা পেয়ে যাবেন। তারপর স্যালারি দিয়ে দিবেন, ইনকাম সোর্স স্যালারি, তারপর মান্থলি ইনকাম দিয়ে V A T I D, tax number, add code, এই সব দরকার নেই, নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর নাফাত নিয়ে যাবে আপনাকে, নাফাত অ্যাপসে চলে যাবেন। ওকে, নাফাত এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে একটা নাম্বার দিবে, নাম্বারটা আপনাকে মনে রাখতে হবে। এই যে দেখুন ফিফটি টু দেওয়া আছে এখানে, এটা মনে রাখবেন। ওকে, তারপরে চলে যাবেন নাফাত অ্যাপসে। নাফাত অ্যাপসে গিয়ে অ্যাকসেপ্ট, তারপর প্রসিড, ওকে ফিফটি টু এটা এখানে দিবেন। তারপর এখানে যে ছয়শো ছয়টা পিন নাম্বার এখানে দিবেন। একটা ছবি চাইবে, আপনি ছবিটা দিয়ে দিবেন। যতক্ষণ পর্যন্ত গোল না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু হবে না। গোল হলে তারপর একটা এখানে ক্লিক করবেন। তারপর হয়ে গেছে এক successful return to Al Rajhi bank. এখন আবার আল রাজি ব্যাংকে আপনাকে রিটার্ন নিয়ে আসছে। ওকে, তো খুবই সহজ পদ্ধতি। প্রথমে আপনার নামটা, তারপর আপনার আব্বার নাম দিবেন। ওকে, তারপর দিবেন দাদার নাম, দাদার নামটা জেনে নেবেন, আর নয়তো মিয়া মিয়া দিয়ে দিবেন, কোনো প্রবলেম না। আমি মিয়া মিয়া দিয়ে দিলাম সহজের জন্য, ওনারা এত কিছু যাচাই করবে না, দাদার নাম এত কিছু যাচাই করবে না। তবে এখানে আরবিতে বলতেছে দাদার নামটা দেওয়ার জন্য, ওই যে মিয়া নিচে আছে না, এই এই ফ্যামিলি নেমটা, এটা উপরে নিয়ে গ্র্যান্ডফাদার কপি করে উপরে নিয়ে বসিয়ে দিবেন সোজা। ওকে, তারপর এখানে ফাদার নেমটা এখানে আবার এডিট করে নেবেন। ওকে, এই যে আমি এখানে কপি করে গ্র্যান্ডফাদার নেমের এখানে আরবিতে বসিয়ে দিচ্ছি। ওকে, তারপরে নেক্সটে ক্লিক করে দেবেন। আপনি আপনার ফাদার আব্বার নামটা চেঞ্জ করে নেবেন যদি এখানে সঠিকভাবে না দেওয়া থাকে। তারপর দেবেন মেরিট, আমি মেরিট দিয়ে দিচ্ছি, নেক্সট। ওকে, তারপর কান্ট্রিতে ক্লিক করে দেবেন বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশের সিটি আপনার দিয়ে দিবেন ঢাকা, দিয়ে দিচ্ছি ঢাকা। তারপর নেক্সট, নেক্সট দেওয়ার পর এখানে যেগুলো আসবে সেগুলো নোই দিবেন বেশিরভাগ, এই যে যেটা আছে এটাই নো দিয়ে দিবেন। তারপর এটা যেটা আছে যে সৌদি আরবের বাইরে কোথাও কি আসে বিষয় এগুলি, এটাও নেক্সট দিয়ে দিবেন নো দিয়ে, নোই দেওয়া আছে। নেক্সট দিয়ে তারপর উপরে দেখুন আকামা নাম্বারটা আছে, তারপর ইউজার নেমটা এখানে আমি প্রথমে পাসওয়ার্ড দুটো বসিয়ে নিলাম। ওকে, আপনি পাসওয়ার্ডটা বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, তারপর সাথে নাম্বার দিয়ে সঠিকভাবে করে নেবেন। এই যে দেখেন আমি ইউজার নেমটা এডিট করে দিছি, এখানে দেখেন টিক চিহ্ন দুটো উঠে উঠে গেছে। তারপর কনফার্ম দিয়ে দেব। ওকে, কনফার্ম দিয়ে দেব, এই যে কনফার্ম দিয়ে দিলাম। কনফার্ম দেওয়ার পরে বলতেছে এন্টার your new pin, মানে আমি টাকা তোলার সময় আমাকে তো চারটা পিন নাম্বার দিতে হবে, এখানে আমি দুইবার দিয়ে দিলাম। দেওয়ার পর বলতেছে আমি যদি এখন অফিস থেকে একটা কল পেতে চাই তাহলে আমাকে কনফার্ম করতে হবে। কনফার্ম করে দিলাম। এই লেখাটা আপনি এখানে স্কিপ করে দিবেন, এগুলি এখন দরকার নেই, পরবর্তীতে যে সময় কাস্টমাইজেশন করবেন ওই সময় দিবেন। ওকে, তো এখন আমি এখানে এটা স্কিপ করে দেব, স্কিপ করে দিলাম। দেওয়ার পর বলছে you will receive an I V R call to confirm your request. I V R একটা কল আসবে, এই যে দেখুন এখানে সব কিছু চালু হয়েছে, রেজিস্টার হয়েছে, মেসেজ আসতেছে, নোটিফিকেশন আসতেছে, একটা কল আসবে এখন। এই যে দেখুন অটোমেটিক একটা কল আসছে, আমি রিসিভ করবো এটা। এই যে রিসিভ করলাম, মাইক্রোফোনটা অফ করে দিই। রিসিভ করার পরে এখানে বলবে যে ওয়ান প্রেস করুন চালু করার জন্য বলতেছে। তারপর আমি ওয়ান প্রেস করে দিলাম। ওয়ান প্রেস করার পর কাজ শেষ, চালু হয়ে গেছে। আমি এখন মেসেজগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমার যে মেসেজগুলো এখন আসছে চালু হওয়ার পর, এই মেসেজগুলো এখন আসছে। এখানে আমি দেখাতে পারছি না কারণ এখানে আইবিএন নাম্বার, তারপর অ্যাকাউন্ট নাম্বার এসব দেওয়া আছে, সেজন্য আমি দেখাচ্ছি না, ব্লার করে রাখছি। ওকে, তো এগুলো আমি নিচে গিয়ে আপনাদের এই যে দেখুন সব কিছু এখানে দেওয়া আছে, চালু হয়ে গেছে অ্যাকাউন্ট।
ওকে, এখন আমি এটা লগ ইন করে আপনাদেরকে দেখিয়ে দিব যে অ্যাকাউন্ট যে চালু হয়েছে। আমি লগ ইন করে আপনাদেরকে অ্যাপসে গিয়ে লগ ইন করে দেখিয়ে দিচ্ছি। চলুন আল রাজি অ্যাপসে চলে যাই। এখানে দিবেন ইকামা নাম্বার অথবা ইউজার নেম, যে ইউজার নেমটা ছিল ইউজার নেম দিবেন অথবা ইকামা নাম্বার দিবেন, দুটো থেকে যে কোনো একটা দিবেন। তারপর নিচে পাসওয়ার্ডটা দিবেন, আমি যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম ওইখানে চাইলে আপনি ওইখানে চোখ চিহ্নের মধ্যে দিয়ে এখানে দেখতে পারবেন। আমি এখানে লগ ইনে ক্লিক করে দিলাম। তারপর add to device trusted list বলতেছে যে ডিভাইসটা রেজিস্ট্রেশন করতে হবে, সেজন্য একটা ফোন আসবে। ওকে, ডিভাইসটা রেজিস্ট্রেশন করার জন্য। তো আমি পাসওয়ার্ডটা সেভ করে নিলাম, একটা কল আসবে, পাসওয়ার্ডটা সেভ করে নিচ্ছি যাতে পরবর্তীতে কাজে লাগে, ভুলে গেলে আমি এটা গুগল থেকে বের করতে পারি। যে এই যে কলটা আসছে, ওকে, সেম নম্বর থেকে কল আসছে, আমাকে বলবে যাচাই করার জন্য। তো এখন আমাকে বলবে, বলতেছে যে যদি আমি রাজি থাকি তাহলে ওয়ান প্রেস করার জন্য, আগের মতো আপনাকে অন্য কিছু বলতে পারে, আপনি হয়তো সেভেন এইটও বলতে পারে, আপনি ওইগুলি প্রেস করবেন। তারপরে আপনাকে একটা ওটিপি কোডের কথা বলবে, ওটিপি কোডটা আপনি যে সময় ফোনটা রিসিভ করবেন ওই সময় আপনাকে দিয়ে দিবে, তখন এটা কিন্তু আপনি মনে রাখবেন, নয়তো কোথাও লিখে রাখবেন। ওকে, তারপর আমি আবার আল রাজিটা এখানে এখন আমি আপনাকে আপনাদের লগ ইন করে দেখাবো। ওকে, তো সব কিছু দিয়ে দিছি। এখন I agree এগুলি দিয়ে দিবেন, দুইটাই এগ্রি দিয়ে দিবেন, তারপর অ্যাকসেপ্ট, I accept. ওকে, দেওয়ার পরে এই যে এখানে বলতেছে আপনি কি আপনার জার্নি শুরু করতে চান তাড়াতাড়ি, তাহলে স্টার্ট দিয়ে দিবেন। ওকে, এই যে দেখুন অ্যাকাউন্ট খোলা শেষ, অ্যাকাউন্ট খোলা আগে হয়ে গেছে। এখন আমি আইবেন নাম্বারটা দেখাবো, এখানে ক্লিক করে আইবেন নাম্বারটা, এই যে দেখুন এটা হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, এটা হচ্ছে IBAN number S A five one, এটা হচ্ছে আইবেন নাম্বার। ওকে, তারপর আমি একটু ব্যাকে গিয়ে আপনাদেরকে যারে এটা খুলছিলাম আমি এটা দেখাচ্ছি। এই যে আইকনে ক্লিক করে দিলাম, এই যে দেখুন এম ডি টি ইউ, সবটা দেখালাম না। ওকে, তো আবার ব্যাকে চলে আসলাম। তারপরে এই যে দেখেন আইবেন নাম্বার এগুলি। ভিডিওটি ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।